কেমন আছো তোমরা?
ভালো আছি।
কি করতে আসছো বলো তো? বীজ নিয়ে আসছো গাছ লাগানোর জন্য? আচ্ছা, কিসের বীজ বলো? হাতে ডাটা, ডাটার বীজ। আর এটা কি? এটা কি? এটা কি গাছ?
লাগা দিবে আপু।
এটা কি গাছ আয়াস বলো, এটা কি গাছ? আয়াস, এটা কি গাছ বলো? এটা এটা
দুন্দা বডি বিল্ডার।
Body builder.
দুন্দা।
আচ্ছা, আপনারা বলেন এটা কি মরিচ?
আমি অফ করছি।
আমার ভাইগনা বলছে এটা নাকি বডি বিল্ডার। এগুলো এরকম ফুটকা ফুটকা মরিচ দেখা, এটা সাইজ দেখা বলে এটা বডি বিল্ডার।
এই মরিচটা জীবনেও দেখ।
মরিচগুলো বেশ ভালোই দেখতে এবং ফলনও খারাপ ছিল না, মোটামুটি মাশাআল্লাহ।
আমি এই মরিচ দেখলাম, এই মরিচ আমি জীবনেও দেখছি না।
কিন্তু সমস্যা যেটা হয়েছে, এই যে দেখেন, মানে প্রায় প্রতিটা মরিচেই এই যে এইরকম ভাবে ছিদ্র করে দিচ্ছে কোন একটা পোকা।
এই মরিচ
এই যে এটারও এই অবস্থা, একই অবস্থা।
এই যে মোট মোট করে দেও মোট।
এই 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 যে মরিচ
আমি হইছে না, হইছে না।
হয়েছে না, এই যে এই মরিচটাও কিন্তু সেম একই কাহিনী, এই জায়গাটায় ছিদ্র করে দিচ্ছে পোকা। এইভাবে পোকায় কাটলে সেই মরিচগুলো তো আর বড় হয় না, নষ্ট হয়ে যায়।
আবার করো আবার।
তো আর এখানে আছে কলমি শাক। কলমি শাকের ফুল হচ্ছে, আর গতকালকে দেখে গেছে এই ফুলটা ফুটেছিল, আজকে ফুল নাই। আর এটাতে ডাটার বীজ বুনবো এখন, কিন্তু ডাটার বীজ লাগানোর আগে এই সবজির খোসা দিয়ে রাখছি, তার উপর
এই যে দেখো, এই যে একটা হচ্ছে,
আমি অফ করছি।
মাটি দিব, এরপর ডাটার বীজ দিব।
এই যে একটা ফুল আছে, এই দেখো
আর এইটাতে ড্রাগন ফ্রুট, আমার মানে ছাদ বাগানের এই গাছগুলো সবই নতুন, যেহেতু নতুন আসছি, কেমন গাছ লাগানো হয়েছে।
ফুল আছে, এই দেখো ফুল আছে, ফুল আছে।
এই ড্রাগন ফ্রুট গাছের কুশি দিচ্ছে, আর সেই ফাঁকে ফাঁকে এই নোনতা শাক,
নিয়ে
আপাতত নোনতা শাক, কিছুদিন পরে এগুলো উঠায় ফেলবো, আর থাকবে না
ছবি তোর কখন? হ্যাঁ,
ড্রাগন ফ্রুট গাছ। আর আমি এই যে বাগান করার জন্য কেবল প্রসেসিং করছি মাটি দিয়ে।
ছবি তোলা কখন?
এইখানে একটা গাছ টবে মিষ্টি কুমড়ার চারা গজিয়েছে, এই মরিচ গাছটা খুব অবস্থা। আর এইভাবে আমি সারি সারি টব রেখে দিয়েছি, অচিরে ইনশাল্লাহ গাছ হবে।
ছবি তুলবো কখন?
এখনো গাছ পুরোপুরি সবগুলাতে গজায় নাই, বীজ দেওয়া আছে কয়টাতে, কয়টাতে আবার নাই। তো এই হলো আমার ছোট্ট ছাদ বাগান বানানোর একটা প্রয়াস, কতটুকু পারবো জানি না, চেষ্টা করছি। তো এই মুহূর্তে শুধুমাত্র এই মুম্বাইয়ের যে কাঁচামরিচ গাছটা আছে, এই গাছে
আমি অফ করছি।
বুম্বা,
মরিচ আছে, আর বাকিগুলা এখনো ফসল হওয়ার মানে ফল পাওয়ার সময় হয় নাই, কেবল চারা গজাচ্ছে।
আমি তোমার দিদিটা কই?
সবাই দোয়া করবেন যেন আমার ছাদ বাগানটা ফুলে ফসলে ভরে যায়। তো ভালো থাকুন সবাই। এক ঝলক সবাইকে ছাদ বাগানের একটা চেহারা একটু দেখিয়ে দিচ্ছি।
ওই দিদি, ওই দিদি, ওই দিদি।
ছাদ বাগান থেকে শুরু করে পুরো ছাদটাই দেখানোর চেষ্টা করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।